আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মাসুম বিল্লাহ দুবাই থেকে বলছি। আর আরেকটা কথা হলো, মোবাইল, এই যে মোবাইলটা চালাইতেছি, হঠাৎ করে একটা ভিডিও চলে আসছে।
अस्सलाम वालेकुम मेरे प्यारे भाई लोग, मेरे प्यारे बहन लोग। अभी जो भी घर से निकलेगा, किधर भी जाएगा, ज़्यादा से ज़्यादा किधर भी, रेस्टोरेंट में भी, टैक्सी में भी, बस में भी, किधर भी, प्लीज़ तुम लोग का आईडी कार्ड जेब में रखो। तुम लोग का आईडी कार्ड जेब में रखो, क्योंकि जैसा हम पहला बोला था और अभी भी बोलते हैं, बहुत बहुत ये चेकिंग हो रहा है, बहुत चेकिंग हो रहा है। कल हमारा एक दोस्त बोला, मोहम्मद भाई, हम एक रेस्टोरेंट में गया, खाना खाता था, ऐसा दो तीन आदमी आया, तुम्हारा जैसा कपड़ा पहना है और कोई कोई अलग अलग कपड़ा भी पहनता है। आया, पूछा सीधा, बोला सलाम अलैकुम, बोला तुम्हारा आईडी दिखाओ। उसके पास आईडी नहीं था, बोला घर में है, बोला अच्छा घर में, उठो हम लोग के साथ आओ। याद हो जाओ तुम लोग, प्लीज हम तुम लोग का हाथ जोड़ते हैं, जो के पास अभी अच्छा वाला वीजा है, यानी ये दो नंबरी नहीं है ना, आईडी तुम्हारा जेब में रखो, क्योंकि ये दो नंबरी लोग को अभी सफाई हो रहा है, उन लोग को एक एक को सजा मिलेगा, क्योंकि 4 महीना, 4 महीना हम लोग का हुकूमत कितना है मदद किया, जो सुना सुना, जो नहीं सुना नहीं सुना। तो मेरे प्यारे भाई लोग, प्लीज हम फिर भी बोलते हैं, आप लोग किधर भी जाएगा, आप लोग का आईडी जेब में रखो और बाकी आप लोग का मर्जी।
তো বন্ধুরা, ওনার কথা কি বুঝলেন? যারা হিন্দি বুঝেন তারা হয়তো বুঝছেন। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করছিলাম কয়েকদিন আগে। সেটা হলো যে বর্তমানে খুব চেকিং চলতেছে দুবাইতে, প্রচুর চেকিং চলতেছে, এটা অনেকে বিশ্বাস করেন না। হ্যাঁ, বিশেষ করে আরেকটা কথা বলা হয়েছে যে অনেকে এদেশে বৈধ আছেন বর্তমানে, কিন্তু আইডি, আরব আমিরাতে যে আইডিটা আছে সেটা কিন্তু অনেকেই সাথে রাখেন না। বাইরে গেলেন ঘুরতে, অথবা হোটেল গেলেন, রেস্টুরেন্টে গেলেন, খাওয়া দাওয়া করতে গেলেন, ঘুরতে গেলেন, পার্কে গেলেন, কোনো জায়গায় গেলেন, কিন্তু আপনার আইডি আপনার কাছে রাখেন না। এই জন্য বলতেছে যে আইডিটা সাথে রাখবেন সবসময়, আইডিটা পাশে রাখবেন, কারণ এখন প্রচুর চেকিং চলতেছে। লাস্টে কিন্তু আরেকটা কথা বলছে যে এই 4 মাস সময় দিছিল আরব আমিরাত সরকার, যারা অবৈধ ছিলেন বৈধ হয়ে যাওয়ার জন্য, তো দেশে চলে যাওয়ার জন্য। কিন্তু অনেকেই যান নাই, অনেকেই বৈধ হন নাই, বিভিন্ন কারণে, হয়তো টাকার জন্য, যে কোনো ঝামেলার জন্য হন নাই, ঠিক আছে। তো তারা সাবধান থাকবেন, তারা খুবই সাবধান থাকবেন, কারণ খুব চেকিং চলতেছে। হ্যাঁ, আর যারা দেশে চলে গেছেন তো গেছেনই, আর যারা বৈধ হয়েছেন তারা আইডি রাখবেন সবসময় সাথে, নয়তো বিপদ হবে, ঠিক আছে, নয়তো বিপদ হবে। এটা কিন্তু মানে আমাদের মুখের কথা না, আমার মুখের কথা না, এটা খালিশ টাইমেও এসেছিল, এখনও আসছে, এবং ওনার মুখ থেকেও শুনলেন, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু আমি আগে কয়েকটা ভিডিও তৈরি করছিলাম, আজকেও আবার ওনার ভিডিওটা আপনাদের মাঝে দিয়ে তৈরি করলাম। উনি কিন্তু আরব আমিরাতের মানুষ, ঠিক আছে, উনি কিন্তু এই দেশের স্থানীয়, ভালো হিন্দি বলে উনি, ভালো উর্দু বলে। তো যাই হোক, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আর যারা অবৈধ আছেন বর্তমানে তারা খুব সাবধান থাকবেন, খুবই সাবধান। রুমে পর্যন্ত চেক চলতেছে, রুমে গিয়ে গিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।